এবার নতুন ধারাবাহিকে ফিরছে অভিনেতা Syed Arefin, আর তার সাথে জুটি বাঁধবে স্ত্রী সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনাদের আগেই আপডেট দিয়েছিলাম অভিনেত্রী নেহা আমনদ্বীপ এবং অভিনেতা সৈয়দ আরেফিনের নতুন একটি ধারাবাহিক আসতে চলেছে জি বাংলায়। অবশেষে ধারাবাহিকের প্রথম প্রোমো সামনে এলো। জি বাংলার এই নতুন ধারাবাহিকের নাম যোগমায়া। ধারাবাহিকের প্রথম প্রোমো ইতিমধ্যে বালা সারে ফেলেছে। জি বাংলার অফিসিয়াল পেজে এই নতুন ধারাবাহিক ঘিরে পজিটিভ কমেন্ট চোখে পড়ছে। বোঝাই যাচ্ছে ভালো টিআরপি পেতে পারে এই ধারাবাহিক। যোগমায়া ধারাবাহিকের প্রোমো অনুযায়ী একদিন মজুর বাবার পরিশ্রমী মেয়ে যোগমায়া, যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ঘরে আলো নেই। রাস্তার আলোতে বসেই পড়াশোনা করছে সে। পরীক্ষার ঠিক আগের দিন গোটা কলোনি বিদ্যুৎ ও জলের সংযোগবিহীন। এর পেছনে বড় কারণ রয়েছে, শহরের বড় বিল্ডার সেই কলোনি দখল করতে চায়। দেখা যায় বাবার রিক্সা চালিয়ে পৌরসভায় যায় যোগমায়া। সেই সময় গল্পের খলনায়িকা পৌঁছে গেছে ঘুষ নিয়ে, যাতে কলোনি এক সপ্তাহের মধ্যে দখল করা যায়। এই খলনায়িকার চরিত্রে থাকবেন অভিনেত্রী অনন্যা বিশ্বাস। সেখানে গিয়ে অনুরোধ করলে কোনো কাজ হয় না। সামনেই আরও নতুন নতুন টুইস্ট আসছে এই ধারাবাহিকে। আরও একজন নতুন অভিনেতা নাকি ফিরবে এই ধারাবাহিকে। তো বন্ধুরা, নেহা আমনদ্বীপ ও সৈয়দ আরিফিনের যোগমায়া ধারাবাহিকটি কে কে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।